সে উৎসাহ দেওয়ার কারণেই ও ওই ঘটনাটা ঘটাইছিল। ঘটনাটা এখন কিন্তু আর ওইটা ওই পর্যায়ে নাই, এখন আবার তাদের মধ্যে সখ্যতা হয়ে গেছে এবং রিয়াজের কাছ থেকে সে ক্ষমা চেয়ে নিছে। রিয়াজও তাকে ক্ষমা করে দিয়েছে। রিয়াজের সাথে আমার কথা হয়েছে, সবার সাথে কথা হয়েছে। ব্যাপারটা ছিল যে ওরও একটা মনে দুঃখ ছিল, সেই দুঃখটাকে সে প্রকাশ করতে পারতো যে আমাদের সমিতিগুলো আছে, সমিতি দিয়ে করতে হতো, প্রেসে যাওয়ার দরকার ছিল না। তো যারা অনেকে আছে না একটু অতি উৎসাহী, এই না না এটা প্রেসে কর, প্রেসে কর, প্রেসে আরো ভালো হবে হবে, এটা করে ওকে রিয়াজের কাছে খারাপ করতে চাইছে। তো সেটা যাই হোক, আমরা কথা বলতে রিয়াজের সাথে কথা বলে ইয়ে করে সব সমাধান করে ফেলেছি। রিয়াজের কাছে ও সরি করেছে, রিয়াজ ওকে মাফ করে দিয়েছে এবং এটাকে সুন্দরভাবে যাতে প্রকাশ হয়, পত্রিকায় যেন ব্যাপারটা আসে যে না রিয়াজ এরকম ছেলে না, রিয়াজ অনেক ভালো ছেলে। সুতরাং ও অনেক ভালো ছেলে, দুইজনই অনেক ভালো, দুই ভালোতে বেশি ভালো ভালো মাইনাস হয়ে গেছে, বুঝছো তো। সুতরাং তোমরা এই ভালোটাকেই তোমরা একটু তুলে ধরো যে আসলে এই জেমস কাজল সেই রকম ধরনের ছেলে না, ও চায়নি এরকম একটা মানে
অনাকাঙ্ক্ষিত পরিবেশ।
বিদগ্ধ অবস্থা তৈরি হোক, সেটা হয়ে গেছে। হয়ে গেছে যে স্বাভাবিকভাবে এটা একটা ঘটনা একটু ছিল, সেটার পেছনে পেছনে ছবি নিয়ে এই নিয়ে ওটা এটা ওরকম। আমাদের এক পরিবার, আমরা চলচ্চিত্রের যতগুলো সংগঠন আছে সব মিলে এক পরিবার। এক পরিবার থেকে আমরা কিন্তু আমাদের মধ্যেই ঝগড়া হয়, আমাদের মধ্যে কত কি, আমার সাথে রিয়াজের সাথে ঝগড়া হয়েছে, ছবি করতে যাবো আউটডোর, আউটডোরে যাচ্ছি আমি, সবাই চলে গেল, রিয়াজ লাস্টে যাইতে পারলো না, গেল না। আচ্ছা পরে আবার সেটার জন্য আমাকে আবার আউটডোর যেতে গেলো, কিন্তু সেটার জন্য রিয়াজ সরি করছে। সে এইগুলো নিজেদের মধ্যে হয়ে থাকে অনেক সময়, এত কিছু না, কারণ রিয়াজ এমনিতেই অনেক ভালো ছেলে। হ্যাঁ, তো সুতরাং আর কাজল এবার তার বক্তব্যটা বলে দিক, তাহলেই শেষ হয়ে যাবে।
কাজল ভাইয়ের কাছে যাই একটু। কাজল ভাই
মুখটা একটু এন্ডটা একটু এই পাশে উঠান, হ্যাঁ, কাপড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আমি হারুনুর রশিদ কাজল ওরফে জেমস কাজল, চলচ্চিত্র পরিচালক ও টিভি বিজ্ঞাপন নির্মাতা। আমার প্রতিষ্ঠানের নাম অ্যাড প্লাস, সেটা আপনারা জানেন। বিগত এক চার দু হাজার তেইশ রোজ শনিবার চিত্রনায়ক রিয়াজের বিরুদ্ধে আমাদের আপনাদের সম্মুখে যে প্রতারণার অভিযোগটা উত্থাপন করেছিলাম তা ছিল আসলেই সত্যি অনাকাঙ্ক্ষিত এবং অত্যন্ত দুঃখজনক। আসলে রিয়াজ আমার একজন ভাই, তার আর আমার মাঝে সম্পর্কটা কেমন তা আপনাদেরকে একটু যদি ক্লিয়ার করে বলি, চিত্রনায়ক রিয়াজ ও আমি জেমস কাজল একই ঘরের সন্তান, আমরা যেন দুই ভাই। আমাদের জনপ্রিয় চিত্রনায়ক মরহুম শ্রদ্ধেয় জসিম সাহেবের কথা নিশ্চয়ই আপনারা কেউ ভুলে যাননি।
সেই জসিম ভাইয়ের প্রযোজনা সংস্থা জ্যাম বাংলাদেশ লিমিটেডের ছবির মাধ্যমে আমাদের দুজনার চলচ্চিত্রের বড় হওয়া এবং সামনের দিকে এগিয়ে চলা, এই হলো আমাদের আসল পরিচয়। আমরা দুজন দুজনের প্রতি কেমন আমাদের রিলেশনটা, সেটা বুঝতে পেরেছেন। সে যাকে আজ আমি ভীষণ ক্লান্ত, সত্যি খুব অসুস্থ, আমি আসতে পারতাম না, কিন্তু আমার বড় ভাই সোহান ভাই এই দায়িত্বটা নিয়েছে এবং সে অনেক সেও অনেক অসুস্থ, সে অনেক এটার শান্তি ফিরিয়ে আনার জন্য আমাদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়িটা না করিয়ে, না কাদা ছোড়াছুড়িটা কমিয়ে সে যেভাবে চেষ্টা করেছে, আমি তাকে স্যালুট। তো ভাইও খুব অসুস্থ, সে আপনাদেরকে কথা দিয়েছে যে, এবং আমাকেও কথা দিয়েছে যে আজকে যেমন করে এটা ঝামেলা মিটিয়ে ফেলবো, কারণ আমার সামনে শুটিং আছে, অনেকগুলো কাজের আমার আবার সামনে আবার ব্যস্ততা, সময় দিতে পারবো না। তো ভাইও যে ডক্টরের কাছে গতকালকেও সে টোটাল রিপোর্ট দেখে নিয়ে আসছে, আজকে শুধু আমার জন্য সে চলে আসছে। সে যাকে আমি আসলে খুব অসুস্থ, বেশি কিছু বলতে পারছি না, যা বলার আমার অভিভাবক ইনি সমিতি আর আমাদের প্রেসিডেন্ট থাকার কথা ছিলেন, কিন্তু উনি সকালবেলা ছিলেন, বাট বিকালবেলা সেন্সার বোর্ডে তার শো চলছে এখন। কাজী হায়াত ভাই উনি থাকার কথা ছিল, উনি বলছে যে ঠিক আছে, যেহেতু এখানে আমাদের সাবেক প্রেসিডেন্ট সোহান ভাই আছে এখানে, সেক্ষেত্রে উনি যথেষ্ট এই ব্যাপারে। আর যেহেতু রিয়াজের সঙ্গে এবং শিল্পী সমিতির সেক্রেটারির সঙ্গে ভাইয়ের যে সরাসরি কথা হয়েছে এবং এটা নিয়ে ডিটেলস তাদের মধ্যে এটা টোটাল মীমাংসা হয়ে গেছে, জাস্ট এখন হলে আনুষ্ঠানিকতাভাবে আপনাদের সামনে এটা উপস্থাপন করা, আর কিছু না। তো আমি সেদিন রাগের মাথায় আমার আপনাদের সামনে যে রিয়াজ সাহেব সম্পর্কে যা কিছু বলেছিলাম, সত্যি খুব দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত। আর তার জন্যই আমি আপনাদের মাধ্যমে জনাব রিয়াজ সাহেবের কাছে আমি আকুল্যভাবে ক্ষমা প্রার্থী। সরি রিয়াজ ভাই, সরি, কারণ আপনি আর আমি তো একই। যেদিন আপনাকে আমি নিয়েছিলাম, আপনার বাসায় গিয়ে আমি সাইনিং মানি দিয়েছিলাম, সেদিন আপনি বুকে টেনে নিয়েছিলেন এবং বলেছিলেন আমরা দুই ভাই একসঙ্গে কাজ করব। কিন্তু সেখান থেকে কেমন করে কি হয়ে গেল এগুলান, আমি আসলে মাথায় কিছু ঢুকছে না। আর যখন কোম্পানি এখানে বার্গেনিং করে কোম্পানির কিছু কারসাজিতে এটা কিছু ঘটনা ঘটে গেছে, সে বা সেটা এটা পরে আমরা ইয়ে করবো, আপনি ভালো করেই জানেন সিরাজ ভাই। তো যাই হোক, আমি আমার মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমি সারা দেশবাসীকে আমি জানাতে চাই, আপনাদের কাছে সবার কাছে আমি কৃতজ্ঞ। রিয়াজ ভাইয়ের সম্মান নষ্ট হয়নি, সে আসলে
সম্মান নষ্ট হয়েছিল হয়েছিল এটার জন্য আমি আমি দুঃখিত।
সে সম্মান হয়েছিল, বাট আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি দুঃখিত। আর সে তো আসলে সম্মানী ব্যক্তি, আমি রাগের মাথায় বলেছি দেখে সে যে জাতীয় গাদ্দার হয়েছে বা সম্মান নষ্ট হয়েছে, নো, এটা না, আল্লাহ যাকে সম্মান দিয়েছে।
আপনি তো পরিচালক সমিতিতে অভিযোগ দিচ্ছিলেন, শিল্পী সমিতিতে অভিযোগ দিচ্ছিলেন, ওইগুলার কি মানে কি
হ্যাঁ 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 ওই ওই অভিযোগটাই এটা, এটার রেজাল্ট।
তাহলে মিডিয়াতে না আগে যদি বিষয়টা সমস্যার সমাধান,
এটা একটু।
সমস্যার সমাধান করে ফেলতে পারতো ওরা, এটুকু ওর ওর ব্রেনে ওইটুকু আসে নাই যে আমরা এরকম বড় বড় বহু কেস শেষ করছি
আসলে তখন সময় ছিল না, তখন সময় ছিল না, কারণ সে শুক্রবার ছিল সেদিন। আর আমার আমার আর যে
বিষয়টা
নিজেরা,
হ্যাঁ, সিনিয়র
অনেকটা
কেউ জানে না।
হ্যাঁ
সুতরাং সেই জন্যে বলি, এখন যেহেতু হয়ে গেছে, এটা করে ফেলেছে, সেই জন্যেই আমিও আজকে আসলাম।
ঘোলাটে করে এখন সমস্যাটা সমাধান হয়েছে না।
আমি কিন্তু আজকে চার মাস যাবত অসুস্থ, আমি বেডেই, হ্যাঁ, তো সেই জন্য মাঝে মাঝে একটু আসি, এফডিসি না আসলে তো আর পেটে ভাত হজম হয় না। সেই জন্য আজকে ওর ব্যাপারটা যখন হলো, আমি ওকে বললাম যে তুমি এটা প্রেসকে ডাকো, ডেকে একটু এটা ইয়ে করে ফয়সালা করে দাও। এটার জন্য ও করজোরে মাপ চাচ্ছে, আপনাদের কাছেও করজোরে মাপ চাচ্ছে যে আপনাদেরকে কষ্ট দিচ্ছে, আপনাদের কষ্ট দিচ্ছে, এবং রিয়াজের কাছে করজোরে মাপ চাচ্ছে, এইরকম ঘটনা আর কখনো ঘটবে না।
আমি আমি আপনাদের কাছেও ক্ষমা প্রার্থী, কষ্ট দিয়েছি। তবে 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 আমি তবে তবে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কি কাম বলি যেটা আমরা বুঝতে পারছি। সোহান ভাই আপনি একটু ফিনিশিং দিয়ে দেন।
আচ্ছা, না না, আমার
মানে
হ্যাঁ
একটা কোশ্চেন আছে
আচ্ছা বলেন।
তো যে আমি একটা বলি আগে, আমি আমি
কাজল ভাইয়ের কাছে।
দাঁড়াও, কি বলতে চাই,
আমার আমি আমার পরিচালক সমিতির প্রেসিডেন্ট, তারপর সাবেক প্রেসিডেন্ট সহ আমি শিল্পী সমিতির সেক্রেটারি নিপুণ ম্যাডামের কাছে কৃতজ্ঞ। চাপের মুখে না, এটা আমার সমিতির সিদ্ধান্ত।
ওনাদের মীমাংসার মাধ্যমে এটা একটু
ও নিজে নিজে
জি
ক্লিয়ার করেন।
ফিল করছে, ও নিজে
জি জি জি
কাগজ না, সরাসরি আপনি একটু কাগজ দেখে না বলে
ফিল করছে,
না হ্যাঁ
সরাসরি।
ও নিজেই ফিল করছে যে আমি আমি ভুল করছি।
না হ্যাঁ এটা আমার নিজের থেকে, কারণ হলো যে আমি এক বললাম না যে আমাদের দুজনার মিডিয়াতে কোথা থেকে আসা,
একই ঘরের সন্তান, একই ঘরের সন্তান, একই পরিবার,
জেমস প্রোডাকশন দুজনে একই ঘরের সন্তান।
যেখানে হ্যাঁ আমি জেমস কাজল, আপনারা নামটা শুনলেই বুঝতে পারবেন যে
একই ঘরের সন্তান।
হ্যাঁ জেমস জসিম ভাই।
জেমসের আমাকে আব্বা করে ডাকতো জসিম ভাই, আমাকে আদর করে আব্বা করে ডাকতো, আব্বা খেয়েছো, আব্বা এটা করেছো, আব্বা সারা জীবন কাজ তো করবো, আগে খেয়ে নাও খেয়ে নাও। আমি সেই জেমস কাজল, আর সেই জেমস সেই জেমস প্রোডাকশনের সৃষ্টি হলো রিয়াজ, বাংলার নায়ক ছবি। তো এখন সেই জন্য ভাই আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি রিয়াজের কাছেও লজ্জিত, কেননা সে আমার তো বুকে টেনে নিয়েছে। আর আর এখন যে যে আমার যে ইয়েটা, এটা হলো সম্পূর্ণই হলো আমার সমিতির কৃতিত্ব, আমার প্রেসিডেন্টের কাছে, আমার সাবেক প্রেসিডেন্টের কাছে আমি এটা আমি ইয়া, কেননা ওনারা ওনারা শান্তি প্রতিষ্ঠা করতে চায়।
Okay, thank you.
Thank you, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।
আচ্ছা এই ভাইয়া সামনে একটু দুইটা প্রশ্ন।
রিয়াজ ভাই সরি, নিপুণ ম্যাডাম সরি, আসসালামু আলাইকুম।